এই তো ডিম রান্না করব। বাড়িতে আসার পরে কালকা খাইছি কি ভর্তা ভাত, আজকে ডিম রান্না করব। এর জন্য প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি, সরি প্রথমে আলু সিদ্ধ করে দেন, ডিম ছিউলে ভেজে নিয়েছি আমি। তো পেঁয়াজ মরিচ ভেজে নিব, মানে তরকারিটা বসিয়ে দিব আর কি। আলু দিয়ে আর বেগুন দিয়ে তরকারিটা রান্না করব। এই তো পেঁয়াজ মরিচটা ভাজা শেষ, এখন মশলা দিয়ে দিচ্ছি। সব মশলা একসাথে রাখছিলাম, এখন জাস্ট দিয়ে দিচ্ছি। দালচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। আমরা ডিমের মধ্যে দালচিনি এলাচ খাই, ভালো লাগে, মুখের মতো লাগে আর কি। একটা কথা বলি, আপনি যত পারফেক্ট রাঁধুনি হন না কেন, শ্বশুর বাড়ির মানুষের কাছে জীবনও ভালো রাঁধুনি হতে পারবেন না, বুঝছেন? কারণ কিছু কিছু শ্বশুর বাড়িতে দেখবেন বউয়ের খুদ ধরাই হলো আসল কাজ। কিছু কিছু শ্বশুর বাড়ি, সব শ্বশুর বাড়ির কথা বলি নাই, বা সব শ্বশুর শাশুড়ি কিংবা শ্বশুর বাড়ির মানুষের কথা বলি নাই, কারণ সবাই তার এক না, তাহলে দুনিয়া তার থাকতো না। এটা কষিয়ে এখন ডিম দিয়ে দিব, সাথে তো বেগুন কাটছি, মানে বেগুন দিয়ে ডিম দিয়ে একটা এটা রান্না করবো, সরি বেগুন দিয়ে ডিমের তরকারি রান্না করবো আলু দিয়ে। এখন বেগুনটা দিয়ে দিব। বেগুনটাও হালকা কষিয়ে নিব। এটা কিছুটা আলু গাটির মতো আর কি, ডিম দিয়ে আলু গাটি, বেগুন ডিম দিয়ে আলু গাটি রান্না করব। এই তো এখন বেগুন ডিম আলু সবগুলো দিয়ে দিব। আলুটা সিদ্ধ করছিল আব্বু, আমার মেয়ে খাই ফেলছে। এখন অল্প আলু ছিল, এটা দিয়ে তরকারি রান্না করে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি। তো এইভাবে ডিম আলু বেগুন দিয়ে কে কে আলু গাটি খান, ডিমের আলু গাটি, অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও আলুটা কম হয়ে গেছে, তো তবে এইভাবে কিন্তু আলু গাটি রান্না করা হয় যে কোনো জিনিস দিয়ে। আর আলু গাটিটা পারফেক্টলি রান্না করতে পারলে অনেক বেশি মজা লাগে। এখন ঢেকে দিব, ঢেকে জাস্ট একটু কষিয়েই এর ভিতর পানি অ্যাড করবো। এই তো এটা কিন্তু কষানো অলমোস্ট হয়ে গেছে, মানে কষানোটা টান নেড়ে দিচ্ছি। তখন এর ভিতরে গরম পানি অ্যাড করে দিব।
এই তো ডিম আলু বেগুনের ঘাটি হবে এখন, আলু বেগুনের ঘাটি হবে আর কি ডিম দিয়ে। তো ফিরে আসতেছি, ডিম আলুর ঘাটিটা হওয়ার পরে ফিরে আসতেছি আর কি। এই তো তরকারিটা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিচ্ছি, মানে গুঁড়াটা এখন নামিয়ে ফেলবো। তো এই তো বেগুন আলু ডিমের আম্মুরা হজ থেকে আসার পরে প্রথম রান্না করে খাওয়ালাম ডিম আলু আর বেগুন দিয়ে গাটি, ডিম আলুর গাটি, সরি বেগুন আলু দিয়ে ডিমের গাটি, বেগুন আলুর গাটি ডিম দিয়ে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।